চারটা জিনিস দেখে বিয়ে করো। প্রথম সম্পদ, দ্বিতীয় মাল, তৃতীয় পারিবারিক ঐতিহ্য নসব, চতুর্থ দিন। তবে যদি দিন পাও বাকি তিনটাকে ছেড়ে দাও, বাকি তিনটাকে ছেড়ে দাও। সুন্দরী বউ বিয়ে করেছেন, আপনি বাড়ি থেকে চলে যাওয়ার পরে কয় হেলো দোস্ত, ঘর খালি, তুমি আসো। আইসে যখন দেখবেন তখন আপনার দুনিয়াও শেষ, আখেরাতও। এই বউকে নিয়ে আপনি আর ঘর করতে পারবেন না। আবার আরেক বউ অনেক সম্পদের মালিক, কিন্তু চরিত্রহীনা, ওদের দিয়ে কোনো লাভ নাই। একদম কালো গুটগুটে মেয়ে বিয়ে করেছেন, কিন্তু চব্বিশ ঘন্টা আপনার অপেক্ষায় থাকে। খুশি না বেজার? খুশি। এই জন্য দিনদারি যেখানে বরকত আছে, দিনদারি নাই যেখানে বরকত নাই সেখানে। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি নিজে তোমাদেরকে মেহমানদারি দান করব। নজুল আমিন গাফুরুর রাহিম। মেহমানদারি করবেন কে? আমরা কার মেহমান হব?